যুবক নষ্ট হইও না চরিত্রহীন হইও না ভাইয়া জীবনটা বরবাদ করে দিও না নারী এমনি মিলে যাবে হুদাই এত পাগল হইও না এমনি একটা বিবাহিত হালাল স্ত্রী আল্লাহ মিলাই দিল এটা আল্লাহর ওয়াদা যাকে আল্লাহ তালা পুরুষ বানাইছেন তার জন্য আল্লাহ তালা হালাল স্ত্রী সৃষ্টি করেছে ও কিন্তা তুমি এরু পাগল হয়ে গেছো পৃথিবীতে নারী পুরুষের স্বামী স্ত্রীর এই পবিত্র সম্পর্ক প্রথম দিন থেকে প্রথম দিন থেকে পৃথিবীর প্রথম সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক আরে আদম হাওয়া কি ছিল বোঝানোয় কথা পৃথিবীর প্রথম সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রী সম্পর্ক আদম হাওয়া তো কি ছিল তাহলে বুঝা গেল পৃথিবীতে আল্লাহ তাআলা প্রথম সম্পর্ক কায়েম করছেন স্বামী স্ত্রী অতএব এটা চলবে এটা চলবে অপেক্ষা করো নৌজওয়ান নষ্ট না সারা রাত নারী দেখো না ছবি দেখো না আমি অনুরোধ করলাম আমি যদি যুবক নষ্ট হইও না চরিত্রহীন হইও না ভাইয়া জীবনটা বরবাদ করে দিও না নারী এমনি মিলে যাবে হইও না এমনি একটা বিবাহিত হালাল স্ত্রী আল্লাহ মিলাই দেবে এটা আল্লাহর ওয়াদা যাকে আল্লাহ তালা পুরুষ বানাইছেন তার জন্য আল্লাহ তালা হালাল স্ত্রী সৃষ্টি করেছে ও কিত্ত তুমি এর পাগল হয়ে গেছো পৃথিবীতে নারী পুরুষের স্বামী স্ত্রীর এই পবিত্র সম্পর্ক প্রথম দিন থেকে প্রথম দিন থেকে পৃথিবীর প্রথম সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক আরে আদম হাওয়া কি ছিল বোঝান কথা পৃথিবীর প্রথম সম্পর্ক কিসের সম্পর্ক স্বামী স্ত্রী সম্পর্ক আদম হাওয়া তো কি ছিল তাহলে বোঝা গেল পৃথিবীতে আল্লাহ তালা প্রথম সম্পর্ক কায়েম করছেন স্বামী স্ত্রী এটা চলবে এটা চলবে অপেক্ষা করো জোয়ান নষ্ট হয়েও না সারা রাত নারী দেখো না ছবি দেখো না আমি অনুরোধ করলাম আমি যদি পারতাম তোমার কাছে গিয়ে বলতাম আমার যদি সুযোগ থাকতো আমি বুকে জড়ায়া বলতাম আমার প্রতি ফোটা চোখের পানি তুমি নওজওয়ানের জন্য